ছাড় ওকে, ছাড়। এই, এই কুত্তার বাচ্চা, দৌড়াইবি না, দৌড়াইবি না কইতাছি। ওই ছাড়। ওই কুত্তার বাচ্চা, ওই, ওই, হ্যাঁ?
না, না, ছেড়ে দে আমারে। দে,
বল, কেন মারলি আমার ভাইরে? বল, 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 কেন মারছস?
তোর ভাইরে আমি মারি নাই।
সত্য কইরা বল, কেন মারছস আমার ভাইরে? বল।
দে।
বলবি না?
তোর ভাইরে মারি নাই, সত্য কইতাছি।
বল।
আমি মারি নাই, আমি মারি নাই। ছাইরা দে আমারে।
দে, সিগারেট দে।
দেখ, আমি তোর ভাইরে মারি নাই, আমি মারি নাই তোর ভাইরে, আমি মারি নাই, আমি মারি নাই, আমি মারি নাই, আমি তোর ভাইরে মারি নাই। হ্যাঁ? দেখ, মরার সময় মানুষ মিথ্যা কথা বলে না। আমি তোর ভাইরে মারি নাই।
হ্যাঁ? এই, কে মারছে? বল, বল, কে মারছে আমার ভাইরে? বল, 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 আচ্ছা, বল। ও, শিট। এই সিগারেট দে। কিছু বুঝতে পারেননি, তাই তো? যদি বুঝতে চান, তাহলে আমাদের কিছুটা সময় পিছনে যেতে হবে। যেখান থেকে আমি শুরু করেছিলাম, আমি ভাবতেও পারি নাই সেখান থেকে আমার শেষ হয়ে যাবে। আমার সবচেয়ে কাছের বন্ধু ছিল হিমেল। আমার কারণে আমার বন্ধুর জান যাবে, সেটা আমি কল্পনাও করতে পারিনি। তো মনোযোগ দিয়ে হেডফোন লাগিয়ে ভিডিওটা দেখতে থাকুন। গল্পটা আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
ওই দেখ, আমি তো অফিসে চলে যাইতাছি, তুই বাসাটা একটু খেয়াল রাখিস।
তোর আজকে অফিসে যাইতে হইব না।
হ্যাঁ?
তোর আজকে অফিসে যাইতে হইব না।
বাহ রে বন্ধু, বাহ বাহ বাহ, তুই ভালো কথা কইছস। আমি যখন এই শহরে প্রথম আইছি 3 দিন না খাইয়াছিলাম, মানুষের দ্বারে দ্বারে ঘুরছি, কেউ দুই মুঠো ভাতও দেয় নাই। অনেক কষ্ট করে মানুষের হাতে পায়ে দইরা চাকরিটা পাইছি, আর তুই কস আমি কাজে না যাই। দেখ, এত পাগলামি করিস না। এই নে 100 টাকা, দুপুরে নাস্তা খাই নিস।
একবার কইছি কথা মাথায় ঢোকে নাই। তুই স্যালারি কত পাস?
30,000।
আমি তোরে 50 দিব, তুই আমার সাথে থাক।
হাই রে পাগল, তুই নিজে খাইতে পারস না, আমার সাথে থাকস, আবার কস আমার 50,000 টাকা স্যালারি দিবি। দেখ, এত পাগলামি করিস না, ধর নাস্তা খাই নিস।
হুম, হুম, হুম। তোরে বলছি না 50,000 টাকা স্যালারি দিমু। আমি একবার যা বলি দ্বিতীয়বার বলা লাগে না। এখন বল, এই শহরের সবচেয়ে বড় ডনকে? আমি তার সাথে দেখা করতে চাই, বল।
এই শহরে শুধু একজনই বস আছে, তার নাম গোলাপ ভাই। এই খুব ডেঞ্জারাস মাল, এর সামনে কেউ যাইতেই পারে না, কারণ এর সবাই ভয় পায়, কারণ ওর জবান থেকে অস্ত্রটা বেশি চলে। ওর কাছে যাবি তো ভালো কথা, কিন্তু সাবধান।
এত কিছু তোর বলতে হইব না, তুই শুধু আমার ওর কাছে নিয়ে চল, বাকিটা আমিই বলুম। চল।
এত বেশি বাড়াবাড়ি কিন্তু ভালো না, এই শহরটা কিন্তু ভালো না।
তোর এত কিছু ভাবতে হইব না, তুই চল আমার সাথে।
দেখ, আমি ডনের ছোট ভাইয়ের কাছে নিয়ে যাইতাছি, ভদ্রভাবে কথা বলবি, স্যার স্যার করবি, স্যার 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 আর কোনো কথাই বলবি না। আর যদি বিয়াদবি করস, এখান থেকে বাচ্চা নাও ফিরতে পারস, তো সাবধান। চল।
এই দাঁড়া, কই যাস?
ভাই, আলামিন ভাইয়ের সাথে একটু দেখা করতাম।
ওয়েট কর, এ বাইরে ফোন লাগা।
এ, ওদেরকে আসতে দে। হ্যাঁ, যাইতে দে।
আচ্ছা ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটা লোক নিয়ে আসছিলাম আপনার কাছে।
হুম হুম, তোরে চিনা চিনা লাগে। এই নাটক সাটক করি তো টিভিতে মনে হয় দেখছস।
হেই, এইভাবে কথা বলছিস কেন?
তোরে শিখাই দিতে হইব আমি কিভাবে কথা কমু। এইটাই কি তোর গোলাপ ভাই?
না না, এটা না, এটা গোলাপ ভাই ডান হাত।
তাইলে ওর ইজ্জত দিতেছস কে রে? সারা মারে। ওই
এই!
তোর গোলাপ ভাই কো?
দেখছেন ভাই কত বড় সাহস, আপনারা তুই তুক্কর কইরা কথা কয়।
তো সাহস কম না, তুই আমার এলাকায় আইসা আমারই তুই তুকারি করস। আমি চাইলে তুই এলাকা থেকে বাইরে যাইতে পারবি না। তোর বস এই আমার আটক করতে পারবো না, আর তুই তো তার চাইমচা। সর সামনেতে।
হেই, কি করলি তুই? এটা কি করলি তুই? গোলাপ ভাই ডান হাতের সাথে এই ব্যাপারটা করলি কি লিগা? তুই তো এখান থেকে বাচ্চা ফিরতে পারবি না।
তোর এত কিছু বোঝাই তুইব না, তুই চল আমার সাথে। স্যার, তোরা দেখছোস আমি গোলাপ ভাইয়ের ডান হাত, আমার সাথে ওই ব্যাপারটা করতে পারে? একদিন তোরা আমি খেল দেখামো।
দেখ, তুই তো মরবি, সাথে আমারও মারবি।
এত টেনশন করস কি লিগা, আমি আছি না, চল আমার সাথে।
হই দাঁড়া, কই যাস?
তোর গোলাপ ভাইয়ের সাথে দেখা করতে চাই।
ওই আসতে দে ওদেরকে।
চল যা।
সালাম আলাইকুম গোলাপ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই, আপনার সাথে কিছু কথা ছিল।
হুম, বল।
ভাই, ওই আমার বন্ধু গাম টেক্কাইছে, ওই জিদ করতেছে আপনার সাথে দেখা করতে, তাই নিয়ে আসলাম।
হুম, এই ছোট এদিকে আয়। হুম, কিসের জন্য দেখা করতে চাস?
ভাই, আমি তো গ্যাংস্টার হইতে চাই।
গ্যাংস্টার হইতে গেলে তো দম লাগবো, ওইটা তোর আছে?
হুম, আপনি দম দেখবেন? মিশিং আছে।
হুম।
ভাই ভাই, ওই আমার ছোট ভাই, ওরে মাইরেন না।
আরে তুই চিন্তা করিস না, ওরে মারুম না, ওই মিশিং দেখতে চাইছে। এই ল।
আরে পাগল, এটা কি করিস তুই? তুই কার মাথা বন্ধক ধরছিস তুই জানোস?
তুই চিন্তা করস কেন, আমি তো আছি। ভাই, বিল্লালের কাছে গেছিলাম, অত টাকা দেয় নাই।
কি, এই বিল্লালের এত সাহস? ওর খেল আজকে শেষ করতে হইব রে। ওই এখানে কেউ আসোস বিল্লালরে মারতে পারবি?
হ্যাঁ।
ওরে বাপরে, এরে কে মারবে?
ভাই আমরা মারতে পারবো না।
ভাই, আমি যাই?
তুই তো নতুন বেটা, তুই কি পারবি ওরে মারতে?
যাই আই দেখি।
আচ্ছা ঠিক আছে যা, যদি মারতে পারস এই শহরের অর্ধেকটাই তোর।
এটা কি হইলো? আমি 5 বছর ধরে কাজ করি, এই পর্যন্ত কত মার্ডার করলাম, আমার এক শতক জায়গা দেয় নাই। আর ও সামান্য বিল্লাল রে মারবো, ওরে অর্ধেক শহর দিয়ে দিতেছে।
আচ্ছা ঠিক আছে যা, মেশিনটা সাবধানে রাখিস।
চল হিমেল।
এই ওজেল দাঁড়া, তুই যে বিল্লালে মারা সুপারিশ নিছস, তুই জানোস এই বিল্লালকে?
এত কিছু শোনার টাইম আছে? এখানে আমি রাজ করতে আইছি, তোরে বললাম না?
আর রাখ তোর রাজ করা। তুই জানোস এই বিল্লাল কার ছেলে?
ওর বাপের নাম কি আর এর ব্যাকগ্রাউন্ড কি?
কে সে, কার ছেলে, আর কি ভাই তার ব্যাকগ্রাউন্ড বল আমারে।
এত বেশি লাফানো ভালো না। ও বিল্লাল কিন্তু সাধারণ কোনো লোক নয়।
তুই আমারে যেভাবে কইতাছস না জানি ওই বিল্লাল কি। কেন, ওর শরীর থেকে কি রক্ত বাইর হয় না? ওরে মারলে কি ব্যথা করবো না? নাম শুধু মানুষকে বাঁচাইতে পারে না, সেটা মারার জন্য দম লাগে। তুই বল, আমিও শুনি ওর অতীত কি, বল আমারে।
তাহলে শুন ওই বিল্লালকে। ওই বিল্লাল হলো এই এলাকার রানা মাস্তানের ছেলে। ওই রানা মাস্তান যখন রাস্তা বের হইতো তখন কোনো বডিগার্ড লাগতো না, রাস্তা এমনি ফাঁকা হয়ে যাইতো। আর সেই বাপের ছেলে বিল্লাল, আর তুই তার মারা সুপারিশ নিয়ে আইসস। আর এই বিল্লালকে মারা কি মুখের কথা? তুই সেই বেটার মারা সুপারিশ নিয়ে আইসস। তুই তো এখানে মরতে আইসস, সাথে আমারও মারতে আইসস।
তুই এত ভয় পাস কি লেগা? তোর সাথে আমি আছি বললাম না? তোর কাছে কেউ পৌঁছানোর আগে তাকে আমার সাথে দেখা করতে হইব। আর আমারে তুই তোরে মারবো এরকম গ্যাংস্টার এখনো পয়দা হয় নাই। তোর যদি এতই মরার ভয় থাকে তাহলে তুই থাক এইখানে, আমি জামু আর আমু। 5 মিনিটের মধ্যে বিল্লাল রে মাইরা আমু, তুই এখানে দাঁড়া।
তুই আমার জমির দিকে নজর দিছস, তার মানে কবরের মাটি টানছস।
ভাই ভাই এইবারের মতন মাফ কইরা দেন।
না না না, মাফ করা যাইতো না। আমার বাবা ছিল রানা মাস্তান, আমি কানকাটা বিল্লাল। আর আমাদের বংশের মধ্যে কাটাকাটি ছাড়া আর কিছুই নাই। তো এখানে সব পাওয়া যাবে, কিন্তু মাপ পাওয়া যাবে না। এখন বল তোর শেষ ইচ্ছা কি?
ভাই আমার কোনো শেষ ইচ্ছা নাই, আমার মাফ কইরা দেন।
বলছি না একবার মাপ পাওয়া যাবে না। তোরে কইছি একবার মাপ পাওয়া যাবে না, তারপর মাপ চাস। তোরে কইছি শেষ ইচ্ছাটা কি, তারপর কইলি না। কিরে, এটা কে? আর ওরে এইভাবে ধরছস কেন?
ভাই, আমি রাস্তা দিয়ে আওয়ার সময় ও আমার জিগাইতেছে এখানে বিল্লালকে। আমি জিগাইলাম কি লিগা, এই শালার কত সাহস, বলে আপনারা নাকি মারতে চাই।
তোরে নতুন নতুন লাগে, তুই আমারে মারতে চাস? তুই জানিস আমি কে? আমার পরিচয় জানোস তুই? তুই জানোস আমি কেডা? আমার ব্যাকগ্রাউন্ড জানোস তুই?
ব্যাকগ্রাউন্ড জানি না কি করবো, তোরে মারতে আইছি আর সুপারি দিছে গোলাপ। তোরে মারতে আইছি এতটুকুই জান, তোর পরিচয় জানি না আমার কোনো লাভ নাই।
তোর সাহস আছে, তোর লগে পরে কথা কইতাছি। আগে ওই গোলাপরে দেখা লই, আমার মারার সুপারিশ দিছে। ও তোরে আমার মারার জন্য কত টাকা দিছে?
এখনো কিছু দেয় নাই, মাত্র সুপারি নিয়ে আসলাম, কাজ করলে বোঝা যাইব কি দেয়।
বুঝছি। এই শহরে আমার অনেক জমি জমা আছে, তার থেকে তোর অর্ধেক দিয়া দিমু, তুই তারে ফালাই দে।
নুন খায়া বেইমানি করার আমার অভ্যেস নাই। সুপারি নিছি, সুপারি নিছি মানে কাজ করবো।
এ তোর এত সাহস, তুই আমার মারবি? তুই জানোস তুই কই দাঁড়া লইছস? একটা চুটকে, একটা চুটকে দিমু তুই।
তোর ফ্যামিলি আছে দিকে তোরে শুধু ছাইরা দিলাম। তুই জানিস আমি কে? তুই জানিস আমি কে? আমি চাইলে তুই এখান থেকে বাচ্চা ফিরতে পারবি না। সালা কামিনা।
সাহস ঘরের ভিতরে ঢুকে মাইরে দিয়ে গেছে গা। মালটার পিছে পিছে আমারও যাইতে হইব, আমি যাই। ভাই ভাই আমারে নিয়ে যান, নিয়ে যান।
তুই কই যাইবি?
ভাই আমি আপনার সাথে থাকবো।
তাইলে চল।
কিরে কি হইছে, হাঁপাইতেছিস কেন?
গোলাপ ভাই, ওই শালা তো বিল্লাল ভাইরে মাইরা দিছে।
কি? মালটার তো দম আছে রে, মালটা কো?
ভাই মালটা তো খুব ডেঞ্জারাস, মালটাতে খুব সাবধানে থাকবেন। ও বিল্লালটা যেভাবে মারছে আপনি যদি দেখতেন পুরাই ফিদা হয়ে যেতেন। ওই যে মাল আইতাছে, সাবধান ভাই।
ভাই ম্যাটার ক্লোজ।
সাবাস। ওই বিল্লালের জায়গাটা কত টাকা হইব রে?
ভাই 5 কোটি।
ওরে 1 লাখ টাকা দিয়ে দে।
হ্যাঁ 1 লাখ টাকা মানে? জায়গার দাম 5 কোটি, দিলে 2.5 কোটি দিবি। 1 লাখ টাকা কেন? 2.5 কোটি লাগবো আমার। 50-50 পার্টনার।
কিরে, তোর জবানটা তো অনেক বেশি চলতাছে।
জবানের কি দেখছেন ভাই, মাত্র তো খেলা শুরু, খেলা তো আরো বাকি রয়েছে।
ওই, তোর জবান বেশি চলতাছে।
জবান না, হাত বেশি চলে।
মারা পড়বি কিন্তু।
মারতে আইছি।
সামান্য বিল্লাল রে মাইরা তুই নিজের কি মনে করতাছস এই শহরের গ্যাংস্টার? তোর চেয়ে বড় গ্যাংস্টার আমি নিজে মারছি, আর তোরে মারতে তো আমার ওয়ান টুর ব্যাপার। আমার সাথে শুধু করলে এই শহরে টিকতে পারবি না।
ও তাই? তাইলে তো তোরই খালাস করতে হয়।
তুই আমারে মারবি?
<laughs> না না, আপনারে মারলে আমি ব্যবসা করুম কেমনে? আপনি তো আমার পার্টনার। আপনার দান্দা আপনি করেন, আমার দান্দা আমি করি। ভালোই বো, আমার দান্দায় ঠ্যাং বাড়ায়েন না।
এই, এগুলো তুই কি করতেছস? তুইও মরবি, সাথে আমারও মারবি।
এখানে আমি কারো দান্দায় ঠ্যাং বাড়াইতে আসি নাই, রাজ করতে আইছি এখানে। সামনে থেকে সর, নয়তো মর। ভালোই বো, আমার দান্দায় ঠ্যাং বাড়ায়েন না। আসি, এই চল। দেখছেন ভাই, ওর কত বড় সাহস, আপনার এলাকায় দাঁড়ায় আপনারে ঠেট দেয়, আপনি ওরে মাথার উপর তুলছেন। এখন ঠেলা বুঝেন।
অত নতুন আইছে, আমার সম্পর্কে জানে না, সময় আইলে জানাই দিমু। এখন পাখি উঠতে থাকো খোলা আকাশে, সময় হইলে ডানা কাইটা দিমু। এখন যা, বিলালের ওই জমির দলিলটা লয়া।
ঠিক আছে ভাই, এই চল। যাক, আজকে কাজের টাকা ভালোই পাইছি, বাড়িতে কিছু টাকা পাঠাইতে পারো। এ টাকা পকেটে ঢুকাইস না, টাকা দে। আরে ভাই, টাকা দিমু মানে? এটা আমার পরিশ্রমের টাকা। তুই গোলাপ ভাইয়ের এলাকায় থাকস, গোলাপ ভাইরে টাকা দিবি না? দে টাকা দে।
কিরে, কি হইছে রে?
আরে ভাই দেখেন না, ও আমার টাকা নিয়ে যাইতেছে।
এই, তুই এলাকার মধ্যে চাঁদাবাজি করস কি লিগা?
এলাকা মানে? এটা গোলাপ ভাইয়ের এলাকা, আর সেখানে তো আমি চাঁদাবাজি করুম।
এটা এখন গোলাপ ভাইয়ের এলাকা নাই, এটা এখন ওজিল ভাইয়ের এলাকা, আর এখানে চাঁদাবাজি চলবে না। দে টাকা ফেরত দে, ফেরত দে।
তুই কিন্তু কামটা ঠিক করস নাই রে।
ফেরত দে। যা এখান থেকে যা, আবার পেছনে টাকা কি লিগা? যা এখান থেকে যা।
তুই কিন্তু কামটা ঠিক করস নাই, তোর আমি দেখে নিমু। এই চল।
আরে যা যা, আমিও তোরে দেখা নিমু। এই লোন ভাই আপনার টাকা, আর এরা যদি এলাকা আসে কানের নিচে দুইটা দিবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
কি?
হ ভাই, চাঁদা আনতে গেছিলাম, চাঁদা দেয় নাই, উল্টা আমারে মাইরা দিছে।
ওর এত বড় সাহস, ওরে তুলে নিয়ে আয়, যা।
ভাই ওরে তুললা না তো মুখের কথা না, ওর পিছনে কে আছে তো ভালো করেই জানেন।
সামান্য একটা পোলা গ্রাম থেকে আইসা এখানে রাজ করতে শুরু করে দিছে। চল, আগে ওর ব্যবস্থাটাই করি।
হ ভাই, ওর একটা ব্যবস্থা করতে হইব।
অফিসার, ওই উজিল আর গোলাপ আবার নাকি দেখা করতে চাইতেছে, তো সেখানে ঝামেলা হতে পারে, তুমি ওদেরকে প্রোটেকশন দিও।
স্যার, এসব সন্ত্রাসীদের যদি আমাদের প্রোটেকশন দিতে হয় তাহলে এসব চাকরির দরকার নাই আমার। আপনি শুধু বলেন, আমি এখন এই দুইটাকে এনকাউন্টার করে মাইরা দিমু। এদেরকে প্রোটেকশন দিয়ে কোনো লাভ আছে আমার? শুধু শুধু দেশের মধ্যে অশৃঙ্খল ছড়াইতাছে, এইসব অশৃঙ্খল সব দূর করে দিমু। আপনি শুধু বলেন, এনকাউন্টার করে দুনোটার রাস্তায় ফালাই দিমু। শুধু শুধু সন্ত্রাসীদেরকে আমার প্রোটেকশন দিতে হয়, টাকা নাই সরকারের, আর গোলামি করতে হয় গ্যাংস্টারের।
কিছু করার নাই, উপরে থেকে অর্ডার আইছে, আর উপরের কথা শুনতে হইব।
এত কিছু শোনার টাইম আছে? আপনি এখন বলেন, এনকাউন্টার করে দুনোটারে মাইরালামু, বডিটাও পাওয়া যেত না, এমন জায়গায় খুন করমু।
আরে অফিসার, ওরা কি গ্যাংস্টার? তোমার কথাবার্তা শুনে তো মনে হইতাছে ওদের চেয়ে বড় গ্যাংস্টার তুমি নিজেই।
স্যার, আমি একসময় গ্যাংস্টার ছিলাম। আমার নাম শুনলে আন্ডার ওয়ান্ডার ডন পর্যন্ত কাঁপত। আরে এরা তো চেষ্টা গুন্ডা। আপনি শুধু বলেন, আমার আসল রূপ দেখাই দেই, দেখবেন এসব পাতে গুন্ডা ঘর টিকায় বাইরব না।
অফিসার, তোমার কথা শুনে তো মনে হইতাছে তুমি ওই দুইটার এনকাউন্টারই কইরা দিবা। বলো কিন্তু এই কাজটা কইরো না। তুমি আমার অর্ডারের অপেক্ষা করো, কারণ আমিও চাই এই সমাজ থেকে সন্ত্রাসী দূর হোক, এই অশৃঙ্খল দূর হোক। তাই আমি যতক্ষণ অর্ডার না দিচ্ছি তুমি তাদের গায়ে হাতও দিবা না। আমি কিন্তু বারবার তোমাকে সতর্ক করছি, তোমার রাগটাকে কন্ট্রোল করো আর আমার অর্ডারের অপেক্ষা করো।
ওকে স্যার, আমি আপনার অর্ডারের অপেক্ষায় রইলাম। আপনি শুধু হুকুম করবেন, আমি খালাস করে দিমু। বডিটা এমন জায়গায় খুন করুম স্যার, কেউ খুঁজেই পাইতো না। স্যার এখন রাখি, মনে হয় এই দুইটা চলে আইছে।
আচ্ছা ঠিক আছে অফিসার, সাবধান।
স্যার।
কিরে এত লেট কি লিগা?
ওই লেট স্যার, মাত্র তো 1 মিনিট।
1 মিনিট কি তোর সময় মনে হয় না?
স্যার, গ্যাংস্টার আইতাছে।
এইসব পাতে গুন্ডার জ্বালায় আর ভাল লাগে না, কোন সময় যে এনকাউন্টার করে দিই, শুধু ওপরের অর্ডারের জন্য, নয়তো কোন সময় এনকাউন্টার করে দিতাম হইলে ওদের বডিটাও পাওয়া যেত না। দেখেন স্যার, আপনার দুজনেই কিন্তু সম্মানিত ব্যক্তি, বাট এখানে কোনো ঝামেলা করবেন না।
দেখ অফিসার, আমি এখানে ঝামেলা করতে আসি নাই। ওর লোক আমার লোকের গায়ে হাত দিছে, আর কি কারণে হাত দিছে ওইটাই জানতে আইছি।
অফিসার, আমার লোক ওর লোকের গায়ে হাত দেয় নাই। ওর লোক আমার এলাকায় চাঁদাবাজি করছিল, এই কারণে চাঁদাটা থাবা দিয়ে রাইখা দিছে, হাত দেয় নাই।
ওই অফিসার, ওই এলাকার মধ্যে শুক্র শুক্র রাষ্ট্র দিন চাইছে, আর আয়া কইতাছে ওই এলাকা ওর মামার বাড়ির আবদার নাকি, যে কেউ এসে বাঘ বসাই দিব। বেশি বাড়াবাড়ি করলে কিন্তু পালাই দিমু।
তোদের কপালটা ভালো, ওপরে অর্ডারটা এখনো আসে নাই, নয়তো এখানে এনকাউন্টার করে দিতাম।
অফিসার, আমরা কিন্তু জবান বেশি চালাই না, অস্ত্র বেশি চালাই।
জানায় দিছে এসব পাতিগুন্ডারে, আমার দান্দায় ঠ্যাং বাড়াইলে কিন্তু আমি কাউরে ছাইরা কথা কমু না, এইবার সে যেই হোক না কেন।
হায় রে, তোদের কপালটা করতে ভালো, নয়তো আমি সময় নষ্ট করে তোদের কাউ কাউ শুনি এইখানেই ফালাই দিতাম হইলে এইখানেই।
ওই অফিসার, কিছু বল ওরে, ওর জবান কিন্তু বেশি চলতাছে।
এই শহরে নতুন আসছি বালা, আপনি আমার সিনিয়র ছিলেন, শুধু এই কারণে আপনারা যাইতে দিছি, নয়তো আমি যে কি মাল ওইটা এখনই দেখাই দিতাম।
আরে যা যা, তোর মতো কত গুন্ডা দেখছি, সময় হইলে তোরও দেখামু, তোর লগেরটারও দেখামু।
তুই আমার গায়ে হাত দিবি ভালো কথা, আমার ভাইয়ের গায়ে হাত দিস না, নয়তো তাণ্ডব দেখাই দিমু, তাণ্ডব। এই চল।
ওই অফিসার, হ্যাঁ সাহসটা দেখছস তুই?
আমি তোদের দুইজনে সাহসী দেখতেছি, কিন্তু তোরা আমার আসল রূপ দেখোস নাই। আসল রূপ দেখলে প্যান্টটা আর শুকনো থাকতো না।
ওই অফিসার, হ্যাঁ শুক্র শুক্র রাষ্ট্র দিনে আইছে, আয় গ্যাংস্টার হয়ে গেছে গা। তুই তো জানোস আমার সম্পর্কে, পরে কিন্তু এই শহর গরম হয়ে যাইব, গরম। পরে তোরা সারা অফিসার মিললেও কিন্তু এই ম্যাটার ক্লোজ করতে পারবি না।
আরে এই পাগলে কই কি, আমার অফিসার আমারে শুধু একটা চুটকি দিব, তোদের লাশটাও এই এলাকায় পাওয়া যাইতো না।
ওই অফিসার, কথাটা মাথায় রাখিস।
স্যার, আপনি কত পাতি গুন্ডা এনকাউন্টার করে মাইরা লাইছেন, আর এইখানে এত কিছু হয়ে গেল, আপনি কিছুই বললেন না।
আরে জ্বর আসার আগে প্রকৃতি একটু ঠান্ডাই থাকে, তে প্রকৃতি ঠান্ডা থাকতে দে, তুফান তো আমিই দেখামু। এইসব পাতিগুন্ডার এমন জায়গায় এনকাউন্টার করে দিমু কেউ খুঁজেই পাইতো না। তো চুপ থাক, আমি তো পুলিশ না, গ্যাংস্টার, তুই তো জানোস।
হ্যাঁ স্যার জানি, এই কারণে তো আমি কইতাছি এদের কপালটা কত ভালো, আমার স্যারের সামনে এত বড় বড় ডায়লগ দিতাছে।
আরে চল, তোর আর ফার্ম দিতে হবে না।
আরে স্যার ফার্ম কই দিলাম, এটা তো সত্য কথা না বললাম স্যার।
ভাই, এই উজিল তো বেশি বাড়াবাড়ি করতেছে, এই উজিলের জ্বালাই তো এই শহরে থাকতে পারতেছি না। এত বাড়া বাড়ছে, এর কারণে আমরা ভাড়াটিকে চাঁদাও তুলতে পারতেছি না।
হ ভাই, ওই উজিল কিন্তু বেশি বাইরে গেছে। আমরা চাঁদা তুলতে গেলে আমাদেরকে চাঁদা দেয় না, উল্টা আমাদেরকে মাইরা দেয়। ওর একটা ব্যবস্থা করেন ভাই।
ভাই, আপনি এই শহরে প্রথম আসছেন বেলা, বড় বড় ডোনারে চুটকি মেরে ফেলাইছেন। এত একটা সামান্য উজিল, এর কিছু করতে পারতেছেন না। ভাই, আপনার কি শক্তি গেছে গা নাকি দম নাই?
ওই চুপ, একদম চুপ। ওর খেলা তো আমি খালি দেখতাছি, ওর আমি এখনই বুঝাই দিব আমি যে কি মাল। ও বেশি বাইরে গেছে, ওর আমার আসল রূপ না দেখাইলে শান্তি হইব না। এখন বল, ওর কাছের মানুষকে?
ভাই, ওর কাছের মানুষ শুধু একজনই আছে, ওর বন্ধু হিমেল।
তাহলে ওই ইমেলটি ফালাই দিতে হইব, আর ওরে বুঝাই দিতে হইব আমি যে কি মাল। ওর বন্ধুরা যখন মাইরা দিমু তারপরে ও বুঝতে পারবো যে শত্রু ও পাল্টা আক্রমণ করে। এখন চল, ওর বন্ধুরে মাইরা ছোট্ট একটা উদাহরণ দেই, চল।
গোলাপ ভাই, আপনি এখানে?
হ, তোরা দুই বন্ধু কিন্তু বেশি বাইরে গেছস রে, তাই তোরে সাইজ করতে আইলাম। তোরে মারলে তোর বন্ধু শিক্ষা পাইব, তাই তোরে এখন মরতে হইব।